জুলাই ঘোষণাপত্র নিয়ে কাজ চলছে। ইতিমধ্যে আপনারা জানেন যে ইতিপূর্বে রাজনৈতিক দলগুলো থেকে প্রস্তাবনা নেওয়া হয়েছিল।
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, স্থানীয় সরকার নির্বাচনের বিষয়টি জাতীয় ঐক্যমত্যের বিষয়। রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য হলে স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হতে পারে। এই বিষয়টি পুরোটাই রাজনৈতিক দলগুলো সহ সরকারের একটি ঐক্যমত্য আসার বিষয়। ২৪শে জুলাই বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত নিয়ে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এর আগে আসিফ মাহমুদ জানান, স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক ব্যবহারের সুযোগ থাকছে না। সেজন্য সংশ্লিষ্ট বিধান সংশোধন করে অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। চলমান বৃহৎ সংস্কার কর্মসূচির অধীনেই এই সংস্কার হয়েছে। আমরা বাকি সংস্কার প্রস্তাব নিয়েও কাজ করছি।